অত্যন্ত একটু দুঃখের খবর, জলপাইগুড়ি জেলার গাদং দুই নং গ্রাম পঞ্চায়েতের এই যে নতুন বাজার সংলগ্ন এই ভাইটা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে, মাত্র ছাব্বিশ বছর বয়স, মহিজার রহমান। নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন বর্তমানে কিছু তকমা পেয়েছে নির্যাতন কমিশনের, হোয়াটসঅ্যাপ কমিশনের, সেই নির্যাতন কমিশন এই ভাইটাকে মেরে ফেললো। হ্যাঁ, মেরে ফেললো। কারণ আপনারা দেখছেন আমার পাশে দাঁড়িয়ে রয়েছে একটা জল জ্বলন্ত রক্তে মাংসে গড়া মানুষ, হাঁটাচলা করছে, কিন্তু এই ভাইটাকে, এই মহিজার রহমানকেই নির্বাচন কমিশন মৃত বলে ঘোষণা করেছে। কিছু দালাল প্রকৃতির মানুষ সম্প্রতি আমাকে বলছিল যে কোথায় পশ্চিমবঙ্গে এসআইআর এর নামে নির্যাতন চলছে, কোথায় বিরক্ত করা হচ্ছে মানুষকে, কিন্তু জল জ্বলন্ত রক্তে গড়া মানুষটাকে যে হেঁটে বেড়াচ্ছে, কথা বলছে, খাচ্ছে দাচ্ছে, সমস্ত কাজকর্ম করছে, সেই মানুষটাকে নির্বাচন কমিশন মৃত বলে ঘোষণা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লিস্টে একদম প্রথমে নাম রয়েছে মহিজার রহমান। আর কি ভাবছেন যে এনারা বাংলাদেশ থেকে এসেছে অনুপ্রবেশকারী? এনাদের কাগজ রয়েছে, সমস্ত কাগজ প্রমাণ রয়েছে। একশো বছর আগের যদি কোনো কাগজের দরকার হয় তবুও এনারা নির্বাচন কমিশনকে দেখিয়ে দেওয়ার সমর্থ রাখে। কি ভাবছেন যে কাগজে কোনো ভুল আছে, নাম ভুল আছে? না, কোনো ভুল নেই। আধার কার্ডের সঙ্গে নাম মেলে, ভোটার কার্ডটা দেখি, ভোটার কার্ডের সঙ্গে নাম মেলে। এটা হচ্ছে ওর বাবার ভোটার কার্ড, এটা হলো বাবার আধার কার্ড। এই যে এনুমারেশন ফর্ম জমা করেছে, এখানে বিএলওর সিল রয়েছে, সিগনেচার রয়েছে। তৎসঙ্গে দেখুন, এটা একটা কাগজের যত্ন, কাগজের মূল্য কি বোঝে। দু হাজার দুই সালে তার বাবার যে নাম রয়েছে সেই লিস্টটাকেও কিন্তু তারা লেমিনেশন করে রেখেছে। তাহলে যার বাবা এখানে একশো বছর ধরে পিতৃভূমি, এটা উত্তরবঙ্গের ভূমিপুত্র বলা চলে, মহিজার রহমান, ধূপগুড়ি মহকুমার গাদং দুই নং গ্রাম পঞ্চায়েতে তার বাড়ি, রক্ত মাংসে গড়া একটা মানুষ, হেঁটে বেড়াচ্ছে, চলছে, ফিরছে, খাচ্ছে, যাচ্ছে, সমস্ত কিছু করছে, নির্বাচন কমিশন তাকে ডিভোটার করে দিয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন যে ডিভোটার কোনো কারণে ভুলভাবে হয়ে যেতেই পারে। জানেন, সাত তারিখে নির্বাচন কমিশনের যে হেয়ারিং এর একটা লাস্ট ডেট, সেই ডেট পেরিয়ে গেলেও এনার এই ডি ভোটারটা এখনো পর্যন্ত কিন্তু অ্যাক্টিভ করা হয়নি। বারবার এই ছেলেটি এবং এর পরিবার বিএলওর সঙ্গে যোগাযোগ করেছে, বিএলও কোনো সুরাহা দিতে পারেনি, বিএলও জানেই না যে কি করতে হবে। বারবার প্রথমে বলেছিল কি আমি দেখছি কি করা যায়, আমি দেখছি কি করা যায়। শেষমেশ গতকাল জানিয়েছে যে তোমাকে অনলাইনে করতে হবে, আর কিছু করা যাবে না, আমি আর জানছি না কিছু। অনলাইনের দায় দিয়ে সাইট কেটে নিয়েছে বিএলও। তাহলে এই বিএলও কি কোনো অংশে দায়ী নয়? এই ছেলেটা আজকে সকাল থেকে হন্য হন্য হয়ে ঘুরছে, ছেলেটা ডিপ্রেশনে ভুগছে, ছেলেটা আতঙ্কিত হয়ে গেছে যে তার কি হবে। আমি ভাইটার সঙ্গে কথা বলবো যে ভাই অ্যাকচুয়ালি তুমি খুলে বলবে যে তোমাকে যে এই লিস্টে মৃত ঘোষণা করা হয়েছে, যখন তুমি প্রথম কবে জানতে পারলে?
ফর্মগুলো দিয়েছিল, ওই ফর্মগুলো ফিল আপ করে দেওয়ার পর যখন অনলাইনে মানুষ চেক করে যে সেটা সঠিক ঠিক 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 কিনা ভুল, তখন আমি জানতে পারি।
হুম হুম মানে খসড়া লিস্ট যখন বেরিয়েছে, তারপর যখন তুমি জানতে পারলে যে তোমার নাম মানে মৃতের লিস্টে রয়েছে, মানে তোমাকে মৃত ঘোষণা করা হয়েছে, তুমি নিজেই মানে হেঁটে চলে গিয়ে বিএলও কে জানাই জানিয়েছো?
অবশ্যই জানিয়েছি।
বিএলও কি বলেছিল তোমাকে?
বিএলও বলেছিল আজকে হবে কালকে হবে, আমরা অফিসারকে বলবো।
কতবার তুমি বিএলওর কাছে গেছিলে?
দুই তিনশো বার, দিনে তিনবার চারবারও পাঁচবারও গিয়েছি।
দুই তিনশো বার।
হ্যাঁ, টোটালে।
বিএলও তখন কি বলেছিল?
আজকে হবে কালকে হবে পরশু হবে, ঠিক করে দিব।
তুমি বিডিও অফিস গেছিলে?
বিডিও অফিসে যেতে চেয়েছিলাম, কিন্তু ওইখানে নিষেধ করা হয়েছে যাওয়ার জন্য।
কে বারণ করেছে? কে
বারণ করেছে
মানে বিএলও কি বলেছিল এই বিডিও অফিস যাওয়া নিয়ে?
যে ওইখানে হায়ারিং দেওয়ার জন্য যে স্লিপটা দেওয়া হয়, টোকনটা দেওয়া হয়, ওইটা যদি না দেওয়া হয় তাহলে ওখানে যাওয়াটা অন্যায় হবে।
নোটিশ, মানে তোমার নামে কোনো নোটিশ জারি হয়নি, তার জন্য তোমাকে যেতে হবে না, এমনটাই বলেছে, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ ঠিক।
শেষমেশ যখন দেখা যাচ্ছে এখন প্রায় ডেট পেরিয়ে গেছে, এসআইআর এর যে প্রসেস, সেই প্রসেসের একদম শেষ লগ্ন, এই মুহূর্তে তোমাকে কি বলা হলো?
হুম। এই মুহূর্তে বলা হলো যে ভোটার কার্ড আর আধার কার্ড নিয়ে অনলাইনের দোকানে যাও, ওইখানে সব ঠিক করে দিই,
মানে তাদের কিছু করণীয় না, কিছু নাই।
তাদের করণীয় কিছু নেই।
এটা বিএলও বলতে তোমার বিএলওর নাম কি?
মলিনা সিদ্ধা।
মল্লিনা শিকদার।
সিদ্ধা।
সে একদম পুরোপুরি জানিয়ে দিয়েছে যে তার আর কিছু করার নাই,
তার আর কিছু করার নেই।
তোমাকে এখন অনলাইনের দোকানে যেতে বলেছে।
হ্যাঁ।
শুনলেন? এই ভাইটার সঙ্গে আর বেশি কিছু বলার প্রয়োজন নাই। আমি নিজেও বিএলওর সঙ্গে কথা বলেছি, আপনাদেরকে সেই কথোপকথনের রেকর্ডিং আমি শোনাবো। দিদি, আপনি কি এখন ফ্রি আছেন?
না না, আমি এসে এর কাজ করতেছি।
আচ্ছা, কখন সময় দিতে পারবেন?
এটা তো বলা মুশকিল।
বিকালবেলা ফোন করব কি?
বিকেলবেলা ফোন করে পাবেন। আমি এইখানে ঢুকছি, ফিল্ডে ঢুকছি, আমার হয়তো সন্ধ্যা হয়ে যাবে।
তাহলে কি রাতে আপনার বাড়ি যাব? অ্যাকচুয়ালি ওই আপনার বুথেরই, হ্যাঁ, মানে আপনার যে উম, মানে এলাকা আছে সেই এলাকারই মজিহার বলে, মজিহার রহমান বলে একজন মানে যুবক, আহ, যার বয়স প্রায় ওই বা চব্বিশ পঁচিশ বছর হবে, তো ওকে যে ডি ভোটার করা হয়েছিল, পরবর্তী সময় আপনি কি ওটার ওই ছয় নাম্বার ফর্ম ফিল আপ করে দিয়েছিলেন?
হ্যাঁ। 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 না না, উনিকে বলছি অনলাইন করার জন্য।
মানে ছয় নাম্বার ফর্ম ফিল আপটা কি ওই ভোটাররাই করে নাকি বিএলওরা করে দেয় ওটা?
না না, ভোটাররাই করবে, অনলাইন করবে।
এখন কি ও ছ নম্বর ফর্ম ফিল আপ করতে পারবে? এখন তো আমরা যেটা জানি যে সাত তারিখ এসআইআর এর যে কাজ সেটা তো ডেট শেষ হয়ে গেছে।
কিন্তু এখন আমি খবরটা দিব কোথায়? আমি তো একবারে নদীর পাড়ে লাস্ট ফিনিশিং আসছি।
আচ্ছা, আর একটা জিনিস, ওই মজিহার রহমান যেটা বললো যে উনি নাকি এতদিনে যে প্রসেস চলছিল সেই প্রসেসে মানে উনি নাকি আপনাকে বারবার বলেছিল, তাতে আপনি নাকি বলেছিলেন যে আমি করে দেবো করে দেবো, তারপর আহ উনি আচ্ছা।
হুম। হুম হুম। হ্যাঁ, বলেছি তো। এখন আমাকে উপর মহল থেকে বলছে যে না, আগে এই এসআই এর এই কাজটা শেষ হোক, তারপরে ওগুলো ধরবে।
হ্যাঁ, তো তারপর উনি নাকি ওই বিডিও অফিস যেতে চেয়েছিল, তো তাতে আপনি নাকি বলেছিলেন যে বিডিও অফিসে যেহেতু তোমার হেয়ারিং আসে নাই, তো তুমি গিয়ে কি করবে?
হুম। হুম, আর ওই মুহূর্তে উনি গিয়ে কথাও তো বলতে পারবে না স্যারদের সাথে।
হ্যাঁ, তা ঠিক। তো আপনি সাথে মানে যাননি কোনোবার, মা- আলোচনা করেননি ব্যাপারটা নিয়ে?
কেন, সবাইকে জানানো আছে তো।
আচ্ছা আচ্ছা, এখন কি এসআইআর এর
পিআরও স্যারকে জানানো আছে, সুপারভাইজারদেরকে জানানো আছে, রীতিমতো ছবি করে পাঠাই দিছি।
মানে এই ছয় নম্বর ফর্মটা ওই ভোটাররা নিজেই ফিল আপ করে জমা করবে, এটা অনলাইন?
হ্যাঁ, নিজেই ফিল আপ করবে।
এটা কি অনলাইনে ফিল আপ করে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
এটা বিএলওরা করে?
রঞ্জন অধিকারী।
বি
হ্যাঁ,
বিএল বিএলওদের এখানে কোনো কাজ ছিল না, তাই তো?
বিএলওর কাজ আছে পরে, যখন ওর নামে আবার একটা চিটকুট বেরিয়ে আসবে, চেক লিস্টটা, তখন বিএলওরা কাজ করবে।
হুম। আচ্ছা, এখন তো ওই যে সাত তারিখ থেকে পর্যন্ত যেটা এসআইআর এর কাজ, এই মুহূর্তে ওটা তো শেষ হয়ে গেছে, এখন কি ও করতে পারবে এটা?
হ্যাঁ। হ্যাঁ, এখন অনলাইন করতে পারবে তো।
এখন করতে পারবে না?
পারবে পারবে।
আহ, পারবে।
হুম।
তাহলে এখানে আপনার সেরকম কোনো আগে কোনো কাজ ছিল না, তাই তো?
না না না, আমার উপর মহল থেকে বলছে এখন ওইটা অফ রাখো, পরে আমরা জানাবো।
আচ্ছা, এক-
তাই এখন বলতেছে যে না, অনলাইন করতে বলো। তাই আমি সেদিন ওকে জানাই দিলাম যে তাহলে অনলাইনটা কর।
আপনি কি এমনটা কি কিছু বলেছেন যে এখন তোমার তো ভোটটা মৃত হয়ে গেছে, ডি ভোটার করা হয়ে গেছে, এখন তোমাকে ওই অনলাইনে নতুন করে ভোট তুলতে হবে, এরকমটা কিছু বলেছিলেন?
কি? হ্যাঁ। হ্যাঁ, এরকম আমি কালকে বলছি।
আচ্ছা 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 আচ্ছা। দিদি আপনার নামটা যেন কি? আমি না অ্যাকচুয়ালি,
আমার নাম মলিনা সিদ্ধা।
আর আপনি ওই কোন এলাকার বিএলও যেন?
গাদংটু জিপির।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বিএলও সম্পূর্ণভাবে দায় এড়িয়ে গেছে। বিএলওর এতটুকু জানা নেই যে একজন ভোটারকে কোনোভাবে যদি ডিভোটার করা হয় তাহলে তার দায় দায়িত্ব কি, তার কর্তব্য কি, তার করণীয় কি, সে জানেই না। মানুষকে হেনস্থা করা হচ্ছে, একজন জল জ্বলন্ত মানুষকে মৃত ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। আর কিছু অন্ধভক্ত দালাল প্রকৃতির মানুষ বলে কি যে কোথায় হয়রানি, কোথায় হেনস্থা, কোথায় নির্বাচন কমিশন মানুষকে বিরক্ত করছে, কিন্তু একটা জল জ্বলন্ত মানুষকে, রক্তে মাংসে গড়া একটা মানুষকে যে এখনো পর্যন্ত হেঁটে চলছে, হেঁটে বেড়াচ্ছে, সেই মানুষটাকে মৃত ঘোষণা করে দিল। এখন কি করবে বলে তুমি ভাবছো?
আমার তো মাথায় কাজ করে না।
তুমি আজকে বিএলওর কাছে গেছিলে?
হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু ওরা বাড়িতে কেউ ছিল না।
গতকালকে কি বলেছিল শেষমেশ?
কালকে আমি বাড়িতে ছিলাম না, কাজে গেছি। বলছিল যে ভোটার কার্ড আধার কার্ড নিয়ে অনলাইনে তোমার ছেলেকে পাঠাবে, আমার বাবাকে বলেছে।
মানে অনলাইনে কাজ করতে বলেছে, মানে ওরা ওদের কিছু করার নাই।
হ্যাঁ, ওদের কিছু করার নেই।
ওদের কি কখনো জিজ্ঞাসা তুমি করেছিলে যে এটা কি করা যায়? তুমি তোমার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, অফিসাররা যারা আছে, তাদের সঙ্গে কি আলোচনা করেছে ওরা?
আমি ওদেরকে এই কথাটা জিজ্ঞেস করে জিজ্ঞাসা করেছি যে এই এই ব্যাপারে কি করা যায়।
হ্যাঁ,
ওরা বলেছিল যে ঠিক করে দিব, চিন্তা করিস না, ঠিক করে দিব।
এখন তো প্রায় ডেট শেষ, এখন এখন তোমাকে বলছে অনলাইনে যেতে।
ডেট শেষ। হ্যাঁ, কালকে এইভাবে বললো অনলাইনে যেতে।
দেখছেন, এতদিন থেকে ওনাকে আশ্বাস দিয়েছিল যে করে দেবে, কিন্তু এই মৃত ভোটার বা ডি ভোটারকে অ্যাক্টিভ করার জন্য ছয় নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মটা একজন বিএলও হিসাবে, একজন দায়িত্ববান অথরিটি হিসাবে তার ফিল আপ করে দেওয়ার কথা বা সেই দায়িত্বটা পালন করার কথা, কিন্তু সেটাও করে দেয়নি। আজকে ডেট শেষ হয়ে গেছে। এখন এই ভাইটি কি হবে, কি হবে আপনারা বলুন? তাহলে নির্যাতন কমিশন মানুষকে হয়রানি করছে না? একজন জীবন্ত মানুষকে মৃত বলে ঘোষণা করছে, হয়রানি করছে না? আর আপনারা আসেন দালালি করতে। ইনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী নয়, এখানকার ভূমিপুত্র। একশো বছরের কাগজ চাইলেও দেখানোর ক্ষমতা রয়েছে ওর, দেখিয়ে দেবে। ভাই, তোমাকে আমি শেষমেশ একটা কথাই বলবো, যাই হয়ে যাক লড়াই জারি থাকবে। আর তুমি কখনো আতঙ্কিত হবে না, কখনো ভীতগ্রস্ত হবে না, কারো কথায় কোনো কান দেবে না। এটার জন্য প্রশাসন অবশ্যই তোমার পাশে দাঁড়াবে। যা যা করণীয় করতে হবে। মুখ্যমন্ত্রী বলেছে যে যে একটাও যেন লিগাল ভোটার বাতিল না যায়, উনি লড়াই করবে, এবং আমরা রয়েছি, আমরা তোমার হয়ে লড়াই করব, তুমি ভয় পাবে না। তোমার নামটা একটু বলবে,
আমার নাম মাহিজার রহমান,
আর তোমার এই বাড়িটা অ্যাড্রেসটা?
ঝাড়শাল বাড়ি।
মানে গাদং দুই নং গ্রাম পঞ্চায়েতে ঝাড়শাল বাড়ি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
নতুন বাজার সংলগ্ন ঝাড়শাল বাড়ি। আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করবে না, তোমার জন্য সকলে আছে, সকলে দেখবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।